বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে সংগঠনের ৩৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক তৃণমূল কর্মী সম্মেলন গত ২৫ ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে।
يا نبي سلام، يا رسول سلام।
সম্মেলনে ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ আহমেদ জিহাদির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাওলানা মইনুল ইসলাম ফরহাদ ও সম্মেলন প্রস্তুতি কমিটির সচিব শাহাবুদ্দিনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট এম আবু নাসের তালুকদার। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শ্রম ও কৃষি বিষয়ক সম্পাদক এম মহিউল আলম চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মাওলানা ফেরদৌস আলম আল কাদেরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা ইউনুস তৈয়বী যুক্তিবাদী, চট্টগ্রাম দক্ষিণ জেলা নেতা পীর মুফতি নেসার উদ্দিন মুনিরি ও মাওলানা এরফানুর রহমান নঈমী। সম্মেলনে স্বাগত বক্তব্য রাখেন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মাওলানা জাহাঙ্গীর আলম। এছাড়া বক্তব্য প্রদান করেন উপজেলা ফ্রন্ট নেতা মাওলানা আব্দুল মাজিদ, মাস্টার এহসানুল হক, মাওলানা হাবিবুর রহমান, হুমায়ুন কবির জায়েদ, হাফিজ শওকত আলী, রাশেদুর রশিদ, নাসির উদ্দিন, সেনা নেতা তারেক আজিজ আলামী, নুরুল মুস্তফা সাদাত, হাফিজ রফিক, তাওহিদ, সাইফুল আজিম সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। বক্তারা মহান বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে সংগঠনকে আরও শক্তিশালী করতে তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। Desk news, Chattogram.